বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণী ২০২৫, মহাভারতের মতোই বিশাল যুদ্ধ। ৩০ মের পর কি হবে, একই সুর যোগেশ্বরানন্দের ভবিষ্যদ্বাণীতেও। বাবা ভাঙ্গর একাধিক ভবিষ্যদ্বাণী এর আগে সত্যি বলে প্রমাণিত হয়েছে। তবে এবার বাবা ভাঙ্গার কথার সঙ্গে যোগেশ্বরানন্দ গিরির কথাও যেন অক্ষরে অক্ষরে মিলে গেল। বাবা ভাঙ্গা বলে গিয়েছিলেন, ২০২৫ সালে এমন এক যুদ্ধ হবে যাতে এক বছর সূর্যের আলোও দেখা যাবে না, সূর্যের রশ্মি পৌঁছবে না ভূপৃষ্ঠে, চারদিক থাকবে অন্ধকার। বুলগেরিয়ার অন্ধ রহস্যবাদী নারী বাবা ভাঙ্গা তার অসাধারণ ভবিষ্যদ্বাণীর জন্য এখনও পরিচিত। তিনি ভবিষ্যদ্বাণী করেছিলেন যে ইউরোপে একটি ভয়াবহ যুদ্ধ হবে এবং ইউক্রেনের সংঘাতের সঙ্গে উত্তেজনা আরও বেড়েছে। তিনি আরও দাবি করেছেন যে যুদ্ধটি কেবল ইউরোপের জন্য নয়, সমগ্র বিশ্বের জন্য সর্বনাশ হতে পারে। ভারত ও পাকিস্তানের মধ্যে ক্রমবর্ধমান উত্তেজনা সেই দিকেই ইঙ্গিত করছে এখন। এদিকে স্বামী যোগেশ্বরানন্দ গিরিও কদিন আগে দ্য রণবীর শোতে উপস্থিত হয়ে তিনি জানিয়েছিলেন যে মহাভারতের যুদ্ধের সময় যেমন নক্ষত্র সমাবেশ ঘটেছিল, অচিরেই বর্তমানে তেমনটা ঘটতে চলেছে। আর সেট ঘটবে ৩০ মের পরপরই। অর্থাৎ মহাভারতের সময় ছটি গ্রহ যেমন অবস্থান নিয়েছিল, তেমনই হতে চলেছে এবার, বহু বহু কাল পরে। আর এটা ভুল হওয়ার কোনো সম্ভাবনা নেই বলেই দাবি করেন স্বামী যোগেশ্বরানন্দ, কারণ এটি জ্যোতির্বিজ্ঞানের হিসেব। বাবা ভাঙ্গা এবং স্বামী যোগেশ্বরানন্দের ভবিষ্যদ্বাণীগুলি অদ্ভুতভাবে একই রকম। বাবা ভাঙ্গা তাঁর কথায় ভারত সম্পর্কে খুব বেশি কিছু উল্লেখ না করলেও তিনি তুলে ধরেছেন যে যুদ্ধটি কিভাবে সমগ্র বিশ্বের জন্য বিপর্যয়কর হতে চলেছে। বাবা ভাঙ্গা ভবিষ্যদ্বাণী করেছিলেন যে ২০২৫ সালে একটি বড় যুদ্ধ সংঘটিত হবে। দুর্ভাগ্যবশত এমন লক্ষণ দেখা যাচ্ছে যে এই ভবিষ্যৎ বাস্তবে পরিণত হচ্ছে। আর উল্লেখ্য, গত ২২ এপ্রিল কাশ্মীরের পহেলগাঁওয়ে পাক মদতপুষ্ট জঙ্গিরা ধর্ম জিজ্ঞেস করে ২৫ জন পর্যটক এবং এক স্থানীয়কে খুন করে। এর জবাবে ভারত ৬ মে গভীর রাতে পাকিস্তানের ৯টি জঙ্গি ঘাঁটি ধ্বংস করে দেয়। সেই অভিযানে প্রায় ১০০ জনের জঙ্গিকে খতম করে ভারত। আর এরপর থেকেই পাকিস্তানের তরফ থেকে শেলিং শুরু হয় ভারতের ওপর। চলে ড্রোন মিসাইল হামলা, যার জবাব দিচ্ছে ভারতও। বাবা ভাঙ্গার ভবিষ্যদ্বাণী ২০২৫, মহাভারতের মতোই বিশাল যুদ্ধ। ৩০ মের পর কি হবে, একই সুর যোগেশ্বরানন্দের ভবিষ্যদ্বাণীতেও। বাবা ভাঙ্গর একাধিক ভবিষ্যদ্বাণী এর আগে সত্যি বলে প্রমাণিত হয়েছে। তবে এবার বাবা ভাঙ্গার কথার সঙ্গে যোগেশ্বরানন্দ গিরির কথাও যেন অক্ষরে অক্ষরে মিলে গেল। বাবা ভাঙ্গা বলে গিয়েছিলেন, ২০২৫ সালে এমন এক যুদ্ধ হবে যাতে এক বছর সূর্যের আলোও দেখা যাবে না, সূর্যের রশ্মি পৌঁছবে না ভূপৃষ্ঠে।